ফোনটার ডিসপ্লেটা হচ্ছে মার্কেটের জিএক্স ডিসপ্লে, এটা হচ্ছে আমাদের, আমরা যেটা আপনাদেরকে দিব সেটা হচ্ছে অরিজিনাল অ্যামোলেড ডিসপ্লে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Apple Garden এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আপনারা জানেন Apple Garden মানে হচ্ছে অফার, আর অফারের ছড়াছড়ি নিতে আজকে ভিডিওটা করা। ভিডিওটা সবাই লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সর্বোচ্চ শেয়ারদাতা কিন্তু পাবেন একটা করে Airpods সেকেন্ড জেনারেশন ফ্রি, ঠিক আছে? সর্বোচ্চ যে শেয়ার করবেন। আর আজকে আমরা যে ফোনটা নিয়ে কথা বলবো iphone xs, আইফোনের সবচেয়ে জনপ্রিয় ফোনগুলোর মধ্যে এটা একটা অন্যতম ফোন। আমাদের কাছে 64 জিবি এবং 256 জিবি দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর ফোনগুলোর কন্ডিশন যদি একটু দেখাই, কন্ডিশনটা একটু দেখায় দাও, একেবারে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? ফ্রেশ কন্ডিশনে এই ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। প্রতিটা ফোনের ব্যাটারি হেলথ থাকবে মিনিমাম 85 থেকে শুরু করে 92, 91-এর মধ্যে, হ্যাঁ। আর এই ফোনগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন একটা অফার প্রাইসে। আর প্রাইসটা একটু পরে বলছি। আর ফোনটার সাথে কি কি থাকছে সেটা একটু বলে দেই। এটার সাথে আমাদের একটা Airpods pro সেকেন্ড জেনারেশন একটা গিফট থাকবে, ঠিক আছে? আর সাথে এখানে সিলিকন কাভারগুলো আপনাদের গিফটের জন্য রাখছি, আপনাদের জন্য গিফট হিসেবে রাখছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সিলিকন কাভার নিতে পারেন অথবা ট্রান্সপারেন্ট কাভার এই ফোনটার সাথে গিফট নিয়ে নিতে পারবেন। আর একটা স্ক্রিন প্রোটেক্টর, খুব উন্নত মানের স্ক্রিন প্রোটেক্টর আমরা সাথে দিয়ে দিব। সো বন্ধুরা, এই ফোনটা যদি প্রাইসটা এখন বলে দেই, এই প্রাইসটা রাখছি আমরা 25,000 টাকা, অনলি 25,000 টাকায় আমাদের কাছে XS 256 জিবিটা নিয়ে নিতে পারবেন। আর হচ্ছে 23,000 টাকা হচ্ছে 64 জিবিটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? 64 জিবি 23,000 টাকা। আর হচ্ছে iphone xs 256 জিবিটা হচ্ছে 25,000 টাকা। আর এই ফোনটা একটা হচ্ছে আমাদের যে কোয়ালিটিটা যদি একটু বলি ফোনটার, আমাদের কাছে যে ফোনগুলো 100% অরিজিনাল ডিসপ্লে, মার্কেটে অনেক প্রোডাক্ট আছে যেগুলো আপনার GX display product, normal display, সেগুলো হয়তো বা আপনারা একটু কম পাবেন। এটা একেবারে 100% AMOLED display product, GX display. আমরা একটা ফোন এনে রাখছি, এই ফোনটা দেখতে পারেন। দুইটা ডিসপ্লের কোয়ালিটি কিন্তু আপনার হয়তো এখানে ভিডিওতে আমরা খুব ভালো মতো বোঝাতে পারবো না, কিন্তু এটা কালার কম্বিনেশন আর এটা যে একটা GX original display আর GX ডিসপ্লের মধ্যে আপনার তফাৎটা সরাসরি দেখলে হয়তো খুব ভালো মতো বুঝতে পারতেন। কিন্তু এই ফোনটার ডিসপ্লেটা হচ্ছে মার্কেটের GX display, এটা হচ্ছে আমাদের, আমরা যেটা আপনাদেরকে দিব সেটা হচ্ছে অরিজিনাল অ্যামোলেড ডিসপ্লে। সো বন্ধুরা, দেরি না করে এখনই আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে, হ্যাঁ। আর আপনারা যদি চান আমাদের কাছ থেকে কুরিয়ারে প্রোডাক্ট নেবেন, সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কুরিয়ারে পারচেস করতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Jamuna future park, shop নাম Apple Garden, শপ নাম্বার হচ্ছে 04 4D 04 A2। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর এখনো যারা আমাদের ভিডিওটা দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের ফেসবুকে আমাদের ভিডিওটা দেখছেন, ফেসবুকটা লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।